প্রিয় ইসলামী ভাইরা, আমরা সকলেই জানি যে এই যে মাসটি চলছে, এই মাসটি হলো পবিত্র মাহে রমজান। এই মাসটিতে সমস্ত মুসলমান পুরুষ এবং মহিলাদের উপর আল্লাহ তাআলা রোজা রাখা ফরজ করেছেন। তো এই পবিত্র রমজান মাসে রোজা অবস্থায় যদি কোনো ব্যক্তি সেন্ট বা আতর মাখে কিংবা সে সেন্টের ঘ্রাণ নাই, তাহলে কি তার রোজা থাকবে? এই বিষয়টি নিয়ে আমাদের অনেকের মধ্যে একটি ভুল ধারণা আছে যে আমরা ভাবি হয়তো সেন্ট বা আতর মাখলে বা তার ঘ্রাণ নিলে রোজা ভঙ্গ হয়ে যায়, কিন্তু এটা সম্পূর্ণ ভুল কথা। রোজা অবস্থায় যদি কেউ সেন্ট মাখে বা তার ঘ্রাণ নেয়, তাহলে তার রোজার মধ্যে কোনো ক্ষতি আসবে না। রোজা অবস্থায় সেন্ট মাখতে পারে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।